আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
কোনো ইস্যুতেই বঙ্গবন্ধুর অবমাননা সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। চট্টগ্রাম প্রেস ক্লাবে বঙ্গবন্ধুর জীবন ও কর্মভিত্তিক বই বিতরণ অনুষ্ঠানে যোগ দেন মন্ত্রী। এ সময় বলেন, বঙ্গবন্ধু এমন একজন নেতা যার আহ্বানে প্রাণ বিসর্জন দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছিলেন বাঙালিরা। যারা সমাজকে পিছিয়ে নিতে চায় এবং এর পৃষ্ঠপোষকতা যারা করছে তাদের সবার বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান তথ্যমন্ত্রী।